এই হচ্ছে ইডলি।
এটা ইডলি, এটা হচ্ছে মেন্দু বড়া, এই যে ছাড়া আছে সাম্বারে,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চাটনি।
ও নারকলের যে চাটনিটা।
হ্যাঁ, নারকেল
হ্যাঁ,
এক দাঁড়াও,
কাকা dosa ছাড়া আর কি কি পাওয়া যায় একটু বলো।
Dosa আছে,
এক বলো।
Dosa আছে, ইডলি আছে, মেন্দু বড়া আছে, উত্তপম আছে, dosa প্লেন dosa আছে, masala dosa আছে, বাটার dosa আছে, চিজ বাটার পিজা dosa আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবারে এটা এরম বানালে প্রায় প্লেন dosa, আর এরপরে মশলা তেল দিয়ে masala dosa, আর বাটার দিলে বাটার dosa, আর একটা চিজ পিজা dosa হয়, আর একটা তোমার উত্তপম হয় এক ধরনের।
আচ্ছা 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 আচ্ছা। কি দাম আছে তোমার dosa?
হ্যাঁ,
dosa কি দাম আছে?
তোমার চল্লিশ, এই প্লেনটা হচ্ছে চল্লিশ, আর masala dosa হচ্ছে পঞ্চাশ, butter মশলা হচ্ছে ষাট টাকা, আর চিজ পিজা dosa হচ্ছে একশো টাকা, আর উত্তপম হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর বড়া ইডলি হচ্ছে পঁচিশ টাকা, মেন্দু বড়া হচ্ছে পঁচিশ টাকা প্লেট, ইডলি প্লেট পঁচিশ টাকা, মেন্দু বড়া পঁচিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। বাটার কি ইউজ করো? আমুল?
হ্যাঁ, আমুল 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 বাটার আমুল,
আমুল বাটার ইউজ করো? মানে একটা বাটার একটা একটা দোসায় চলে যাবে।
একটা dosa, একটা বাটার একটা dosa. আমুল বাটার, লোকাল বাটার আমি ইউজ করি না, মানে লোকাল বাটার লোক পছন্দ করে না, আমি লোকাল বাটার ইউজও করি না।
আচ্ছা, তোমার দোকানের ঠিকানাটা একটু বলে দাও।
ওই তো ডোমজুড় থানা, আর তোমার ইয়ে কী বলে নেহেরু গার্লস স্কুল, নেহেরু গার্লসের সামনে, একদম নেহেরু গার্লসের গেটের সামনে, ডোমজুড়, ডোমজুড় থানার অপোজিটে, নেহেরু, নেহেরু গার্লসের সামনে, গেটের সামনে।
আচ্ছা, প্রতিদিন বসো? আর নেহরু গার্লসের সামনে।
প্রতিদিন বসো?
পার ডেই বসি, এবারে মাঝে সাঝে বাড়ি গেলে তখন বসা হয় না, নাহলে পার ডে এমনি বাড়িটা মেদিনীপুর।
কোথায় বাড়ি?
আচ্ছা
আচ্ছা, তাই জন্য এত সুন্দর রান্না।
হ্যাঁ
তাই জন্য এত সুন্দর রান্না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মশলায় কি কি ইউজ করছো?
এটা হচ্ছে তোমার আলু মশলা আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, বাদাম আছে, হুম, আর বাটার আছে।
আচ্ছা,
এই থালি
আর সময় কটার সময় বসো?
ওই ছটা থেকে রাত দশটা, সন্ধ্যা ছটা থেকে রাত দশটা।
আচ্ছা, রাত দশটা। তা তোমার নাম কি?
পিন্টু চন্দ্র, পিন্টু চন্দ্র।
হ্যাঁ, আচ্ছা। ভিডিও।
হুম,
ধোসাটা জাস্ট এরকম খুলতেই পুরো একদম মশলা ভর্তি।
হুম, দারুণ দারুণ।
সাম্বারে দেখো কি সুন্দর লাউ ডাঁটা, এটাকে সাম্বারই বলে তো।
হুম,
এখানে নারকেলের চাটনিতে দেখো কারি পাতা আছে।
আর এখানে আর একটা চাটনি দিয়েছে।
হুম, এটার দাম ষাট টাকা।
খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাবো দুটো মশলা dosa.
প্যাকিং হবে।
হ্যাঁ, পার্সেল দুটো মশলা dosa.
খেলাম তো, আর খাবো।